সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব পাবদা মাছের তেল ঝাল রেসিপি। এর জন্য পাবদা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, এখানে চাইলে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর এক চামচ মতো সরিষার তেল দিয়ে এটা ভালোভাবে আমি এরকমভাবে হাতের সাহায্যে এরকমভাবে মেখে নেব। এখানে মশলাটা যাতে ভালোভাবে ঢুকতে পারে তাই আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে এখানে মোটামুটি রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এদিকে আমি নিয়েছি সরিষা আর চার মগজ পোস্ত। আমি আজকে সরিষা, পোস্ত, চার মগজ এটা দিয়ে রান্না করব। এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি, তাই আমি সরিষা, কাঁচা লঙ্কা, পোস্ত, চার মগজ এগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে অল্প পরিমাণ লবণ দেবো, তাহলে সরিষাটা এখানে তেতো হয় না লবণ দিয়ে পিষলে। এদিকে আমি অল্প জল দিয়ে এটাকে পিষে নেবো। এইদিকে আমি ওভেন কড়াই বসিয়ে এইদিকে তেল গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। সরিষার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে পাবদা মাছগুলো দিয়ে হালকা এরকম ভেজে নেব। এদিকে মাছটা ভেজে উঠে নিলাম। এইদিকে আমি কালো জিরা ফোড়ন দিয়ে এখানে রসুন কুচি ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ অল্প পরিমাণে দিয়ে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা কয়েক সেকেন্ড ভেজে নেবো। এখন এখানে মশলাগুলো যাতে না পুড়ে যায় তাই অল্প পরিমাণে আমি জল দিয়ে এটা মশলাটা আমি ভেজে নিলাম। এখানে যে টমেটো, আমি একটা টমেটো, সরিষা আর পোস্ত এগুলো দিয়ে একসঙ্গে পিষে নিয়েছিলাম। এখন এখানে লবণ, মশলাটা যাতে ভালোভাবে কষা যায় তাই মশলাটা দিয়ে এখানে কষে নিলাম। আর এখানে যে পোস্ত, সরিষা এগুলো বেটে রেখেছিলাম সেগুলো একসঙ্গে দিয়ে, এখানে চাইলে আপনার সরিষাটা আলাদা করে পিষে নিয়ে সেঁকে দিতে পারেন। আমি অল্প পরিমাণে দিয়েছি, এখানে পোস্ত চার মগজটা বেশি আছে তাই দিয়ে এটা আমি আর ছাঁকিনি। আর মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরকম অবস্থায় আমি গরম করা জল আমি দিয়ে, এখানে ঝোল যতটা করবেন সেই হিসাবে জলটা দিয়ে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে উপর থেকে আমি কাঁচা লঙ্কা দুটো অর্ধেক করে এরকম চিড়ে দিয়ে দিলাম। চাইলে এখানে ধনে পাতা কুচানো উপর দিকে ছড়িয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে এটা মোটামুটি দুই থেকে তিন মিনিট পরে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে পাবদা মাছের তেল ঝাল রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।